রাষ্ট্রভাষা আন্দোলন।
ভাষা আন্দোলনের কিংবদন্তি আব্দুল মতিনকে বিদায় জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে হাজারো মানুষের সঙ্গে উপস্থিত হয়েছিলেন কয়েকজন সহযোদ্ধা ভাষা সংগ্রামী। বন্ধু ভাষা মতিনের শেষ বিদায়ে তারা ছিলেন শোকাতুর। উনিশশো পঞ্চাশ সালের এগারোই মার্চ মতিনকে করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক। দায়িত্ব নিয়ে মতিন সংগঠনের কর্মকাণ্ডকে গতিশীল করেন।
প্রত্যেকটা হলে হলে উনি যাতায়াত করতেন, রাস্তাঘাটে যেখানে পেতেন পাবলিক, জনসাধারণ জনসাধারণ ছাত্র জনতা সবাইকে উদ্বুদ্ধ করতেন।
বায়ান্নর বিশে ফেব্রুয়ারি সংখ্যাগরিষ্ঠ ভোটে একশো চুয়াল্লিশ ধারা না ভাঙার সিদ্ধান্ত হয়। মতিন ছিলেন একশো চুয়াল্লিশ ধারা ভাঙার পক্ষে। পরদিন সকাল এগারোটার দিকে ঐতিহাসিক আমতলায় হয় বিক্ষুব্ধ ছাত্রদের সভা। আব্দুল মতিন সেদিন একশো চুয়াল্লিশ ধারা ভাঙার পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেছিলেন।
তার সবচেয়ে বড় অবদান একুশে ফেব্রুয়ারিতে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার পক্ষে মত প্রকাশ করা, এবং সেদিন একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ না করা হলে একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি হতো না। আমাদের জাতীয়তাবাদী আন্দোলনের যে সূচনা হয়েছিল সেটি অপূর্ণ রয়ে যেত।
সেটাতে যেমন সাধারণ ছাত্রদের বিরাট ভূমিকা, স্বতঃস্ফূর্ত ভূমিকা, তেমনি মাত্র নেতৃবৃন্দর মধ্যে কয়েকজন মাত্র এই এটার ব্যাপারে ইতিবাচক ভূমিকা, তার মধ্যে আব্দুল আব্দুল মতিন একজন প্রধান ব্যক্তি।
তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি।
মাত্র ছাব্বিশ বছর বয়সে অসাধারণ সাফল্য দেখান আব্দুল মতিন ও তার তরুণ সহযোদ্ধারা।
ভাষা মতিনকে স্মরণ করতেই হবে তাদেরকে, কারণ ভাষা আন্দোলনের অন্যতম প্রাণশক্তি ছিলেন এই আব্দুল মতিন, এবং ভাষা আন্দোলনকে তিনি এমনভাবে গ্রহণ করেছিলেন যে তার অন্যান্য সব পরিচয় গৌণ হয়ে যে ভাষা মতিনই তার নাম হয়ে দাঁড়িয়েছিল।
দেশের সঙ্গে এত ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, দেশের কল্যাণকামী বিভিন্ন দিকের সম্বন্ধে এবং প্রগতির ধারা এবং সংস্কৃতি এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তার যে অনবদ্য ভূমিকা ছিল সেটার জন্যই তাকে স্মরণ করব।
সংগ্রামী লোক ছিলেন, সব সময় সংগ্রামের কথা বললেন, সেই সংগ্রামে সে সাকসেসফুল হয়েছে।
তিনি অমিত সাহসী ব্যক্তি ছিলেন।
রাষ্ট্রভাষা আন্দোলন।
বৃহস্পতিবার বেলা দুটায় নিজেদের আন্দোলনের পবিত্র স্থান কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শেষ বিদায় নেন মাতৃভাষার অধিকার আদায়ের যোদ্ধা ভাষা মতিন।
ও বাঙালি।
কেন্দ্রীয় শহীদ মিনারের সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন শেষে ভাষা সংগ্রামী আব্দুল মতিনের মরদেহ চলে যাচ্ছে ভাষা আন্দোলনের অন্যতম প্রাণকেন্দ্র ঢাকা মেডিকেল কলেজে। যতদিন এই দেশ থাকবে, যতদিন বাংলা ভাষা থাকবে, ততদিন এই জাতি শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করবে ভাষা সংগ্রামী আব্দুল মতিনকে তার অমর কৃতির জন্য। Mashudul Haque, A T N News, Dhaka.